রান্নার প্রয়োজনীয় উপকরণগুলির মধ্যে অন্যতম হলো তেল। তেল ছাড়া রান্নায় যেন স্বাদই আসে না। রান্নায় বিভিন্ন রকম তেল ব্যবহার করা হয়ে থাকে, যেমন refined oil, olive oil, sunflower oil, mustard oil প্রভৃতি। তবে যতগুলি তেলই ব্যবহার করা হোক না কেন, রান্নায় যে তেল সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে সেটি হলো মাস্টার্ড অয়েল বা সর্ষে তেল। এই সর্ষের তেল ছাড়া কোনো আমিষ রান্নায় যেন প্রাণই আসে না। এই তেল যেন আমাদের ঐতিহ্যের সাথে মিশে আছে। তবে sorisar tel যে শুধুমাত্র তার স্বাদের জন্যই বিখ্যাত তা নয়, বরং এটির স্বাস্থ্য উপকারিতাও অনেক। তাই তো সেই প্রাচীন কাল থেকে আয়ুর্বেদ চিকিৎসায় এই তেল বিভিন্ন উপায়ে ব্যবহার হয়ে আসছে। sorisar tel সরিষা বীজ থেকে তৈরি করা হয়ে থাকে এবং এটির গাঢ় হলুদ বর্ণের হয়। এছাড়া এর স্বাদ একটু কটু হয় এবং এর একটি ঝাঁঝালো গন্ধ থাকে, যা রান্নায় একটি অসাধারণ মাত্রা এনে দেয়। সরিষার তেলে omega-3, omega-6 fatty acid, antioxidant এবং স্বাস্থ্যকর চর্বি থাকে, ফলে এই তেলের স্বাস্থ্য উপকারিতা অনেক। আর সেই উপকারিতাগুলি কি কি, চলুন তবে জেনে নিন। একাধিক গবেষণায় দেখা গিয়েছে সরিষার তেলে মনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকায় এটি হৃদরোগের ঝুঁকি প্রায় 50% পর্যন্ত কমাতে পারে। এই তেলের নিয়মিত ব্যবহারে শরীর থেকে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়, ফলে হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়ে ও হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেকাংশে হ্রাস পায়। সেই সঙ্গে এটি শরীরের প্রতিটি কোণায় যাতে ঠিকমতো রক্ত পৌঁছাতে পারে সেদিকেও খেয়াল রাখে। সরিষার তেলে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যে কোনো ধরনের প্রদাহ কমাতে বিশেষ ভূমিকা পালন করে। বিশেষত মাথা ব্যথা ও তলপেটের অস্বস্তি কমাতে দারুণ কার্যকরী এই তেল। শুধু তাই নয়, জ্বর, সর্দি কাশিতে আরাম পেতেও হালকা গরম সরিষার তেলে কালো জিরা মিশিয়ে বুকে ও পিঠে মাখুন, উপকার পাবেন। এই তেলে ম্যাগনেসিয়াম থাকায় এইটি মাইগ্রেনের ব্যথা কমাতেও ভীষণ কার্যকরী। এই তেলে রান্না করা খাবার খেলে মাইগ্রেনের কষ্ট একেবারে কমে যায়। প্রসঙ্গত, সরিষার তেলে ভাজা মাছ খেলে শরীরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে অনেক ধরনের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। হাড়ের ব্যথা থেকে মুক্তি পেতেও ব্যবহার করুন sorisar tel.
জয়েন্টের ব্যথা থেকে মুক্তি পেতে এই তেলের সাথে পরিমাণ মতো কর্পূর মিশিয়ে তেলটি গরম করুন, তারপর ঠান্ডা করে নিয়ে সেই তেলটি আক্রান্ত স্থানে মালিশ করুন, আরাম পাবেন। অ্যাজমার সমস্যা হলেও sorisar tel বুকে মালিশ করলে শ্বাস নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। পোকামাকড় বা মশা তাড়ানোর জন্য sorisar tel ব্যবহার করতে পারেন। এটি সারা শরীরে লাগিয়ে নিলে এর ঝাঁঝালো গন্ধে পোকামাকড় বা মশা কাছে আসতে পারে না। দাঁতের যত্নেও এই তেল ভীষণ উপকারী, কারণ এই তেলে ক্যালসিয়াম থাকায় এটি দাঁত মজবুত রাখতে সাহায্য করে। হাফ চা চামচ সরিষার তেলের সাথে হাফ চা চামচ লবণ একসাথে মিশিয়ে নিয়ে দাঁত ও মাড়িতে হালকা করে দুই বেলা মাজলে দাঁত ও মাড়ির সমস্যা দূর হয়। পাশাপাশি এটি করার ফলে দাঁতের হলদে ভাবও চলে যায় ও নিঃশ্বাস তাজা হয়। শীতকালে ঠোঁট ফাটা একটি সাধারণ ব্যাপার, তবে অনেকের এই সমস্যা এতটাই বেশি থাকে যে লিপ বামও কাজ করে না। এক্ষেত্রে অল্প sorisar tel নিয়ে ঠোঁটে লাগান। এই প্রাকৃতিক ময়শ্চারাইজার ঠোঁট ফাটা রোধ করে ঠোঁটকে নরম ও কোমল করে তুলবে। তাই শুষ্ক ত্বকের ঠোঁটের যত্নে এই তেল ব্যবহার করতে পারেন। sorisar tel পরিপাক, রক্ত সংবহন ও রেচনতন্ত্রের শক্তিশালী উদ্দীপক হিসাবে কাজ করে। এই তেল রান্নায় খাবার পাশাপাশি শরীরে মালিশ করলে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় ও ঘর্মগ্রন্থি উদ্দীপিত হয়, যার ফলে দেহের তাপমাত্রা কমে। তাছাড়া নবজাতক শিশুদেরও এই তেল মালিশ করাটা খুবই প্রয়োজনীয়। সরিষার তেলে গ্লুকোসিনোলেট নামক উপাদান থাকে, যা অ্যান্টিকারসিনোজেনিক উপাদান হিসাবে পরিচিত। এটি ক্যান্সারজনিত টিউমারের গঠন প্রতিরোধে সাহায্য করে, ফলে ক্যান্সারের মতো মারণ ব্যাধি ধারের কাছেও ঘেঁষতে পারে না। বিশেষত স্টোমাক ও কোলন ক্যান্সারকে দূরে রাখতে এই তেলটির কোনো বিকল্প নেই। sorisar tel মস্তিষ্কের জন্য উপকারী, কারণ এই তেলে থাকা ফ্যাটি অ্যাসিড আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতির জন্য কার্যকরী। এর ফলে এটি মস্তিষ্কের জ্ঞানীয় কার্যকারিতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি উন্নত করে এবং বিষণ্ণতাজনিত সমস্যাও দূর করতে সাহায্য করে। তাই পরীক্ষার মরশুমে শিশুদের আরও ভালো স্মৃতিশক্তি পাওয়ার জন্য এই তেলে রান্না করা খাবার খাওয়ান উপকার হবে। এই তেলে ব্যাকটেরিয়া বিরোধী প্রভাব রয়েছে। এতে অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট থাকে, যা ই কোলাইকে পরাজিত করতে সাহায্য করে। এছাড়া এটি খারাপ ব্যাকটেরিয়া ও জীবাণুর বৃদ্ধি রোধেও কার্যকরী ভূমিকা পালন করে। ত্বকের যত্নেও এই তেল খুবই উপকারী। অল্প sorisar tel হাতের তালুতে ঘষে মুখে লাগালে এটি সূর্যের ক্ষতিকর ইউভি রে থেকে ত্বককে রক্ষা করবে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকায় এটি অ্যালার্জি, র্যাশ প্রতিরোধেও সাহায্য করে। ত্বকের শুষ্কতা ও চুলকানি রোধেও sorisar tel কার্যকরী। শুধু তাই নয়, ত্বকে ব্রণ, ডার্ক স্পট, ট্যান বা পিগমেন্টেশনের সমস্যা ঠেকাতেও বেসন, টক দই, লেবুর রসের সাথে sorisar tel মিশিয়ে 10 থেকে 15 মিনিট মুখে লাগিয়ে রাখুন, তারপর ঠান্ডা জলে ধুয়ে নিন। এসব সমস্যা অল্প দিনেই দূর হয়ে যাবে। ভালো ফলাফল পেতে এই প্যাকটি সপ্তাহে 3 বার ব্যবহার করুন। এছাড়াও এটি ত্বকের বলিরেখা দূর করে ও ত্বকের ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। ত্বকের পাশাপাশি এই তেল চুলের যত্নেও উপকারী। এই তেল চুলে লাগালে চুলের বৃদ্ধি দ্বিগুণ হয়। এছাড়া অকালে চুল সাদা হয়ে যাওয়া ও চুল পড়া সমস্যা প্রতিরোধেও sorisar tel ভীষণ উপকারী। এই তেলে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ থাকে, বিশেষ করে উচ্চমাত্রায় বিটা ক্যারোটিন থাকে, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। তাই প্রতি রাতে চুলে sorisar tel মালিশ করলে চুল ঘন ও কালো হয়ে ওঠে। পাশাপাশি এটির ঝাঁঝালো গন্ধে ঘুমও ভালো হয়। এই তেলে ওমেগা-3, ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড এবং স্বাস্থ্যকর চর্বি থাকে, যা এটি নিয়মিত খেলে রক্তে চর্বির মাত্রা হ্রাস পায়, ফলে ওজন কমে। তবে এই উপকারিতাগুলির পাশাপাশি এই তেল ব্যবহারে কিছু সতর্কতাও অবলম্বন করা উচিত। যেমন এই তেল বেশি পরিমাণে খাওয়া শুরু করবেন না, এতে শারীরিক অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই পরিমাণ মতন খাবেন। এছাড়া এই তেল যেন খাঁটি হয় তা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আসল সরিষার তেলের রং গাঢ় হলুদ হয় এবং নকল তেলের রং হবে হালকা হলুদ, অনেকটা রিফাইন্ড অয়েলের মতো। আর এমনটি হলে মোটেও সেই তেল কিনবেন না। পাশাপাশি আসল sorisar tel চেনার আরেকটি কার্যকরী উপায় হলো এর ঘন ও ঝাঁঝালো গন্ধ থাকলে সেটি বুঝে নেবেন যে এই তেল খাঁটি। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।